কেন্দ্রীয় সরকারের শ্রমিক ও কৃষক বিরোধী নীতির প্রতিবাদে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও তাদের সহযোগী সংগঠনের ডাকা ভারত বন্ধ সালানপুর ও চিত্তরঞ্জন ব্লকে কোনো প্রভাব ফেলতে পারেনি। বুধবার সকাল থেকেই এই দুই ব্লকে বাজার, দোকানপাট, কলকারখানা, যানবাহন চলাচল স্বাভাবিক ছিল। রূপনারায়ণপুরের বামপন্থী সংগঠনগুলো বন্ধ সফল করতে মিছিল করলেও সাধারণ মানুষের সমর্থন পায়নি। সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভোলা সিং বলেন, সাধারণ মানুষ বন্ধ সমর্থন করেনি, তাই তারা স্বেচ্ছায় দোকানপাট, বাজার, কলকারখানা খোলা রেখেছেন। বাস চলাচল ও জনজীবন পুরোপুরি স্বাভাবিক ছিল। তিনি আরও যোগ করেন, যারা মানুষের রোজগারের পথ বন্ধ করে তাদের ডাকা বন্ধ মানুষ মেনে নেবে কেন? সালানপুর ও চিত্তরঞ্জনের জনজীবনের এই স্বাভাবিকতা বন্ধের ডাককে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
হয়ে গেছে। আর মার্কেটে অনেক চলে এসেছে।
সকাল থেকে দেখছেন, আমি নিজে এলাকাতে ছিলাম, সকাল থেকে দেখছেন কোথাও বন্ধ নেই। বন্ধ বলে আমাদের সালানপুরে নেই, বাস চলছে, ব্যাংক খোলা আছে, অফিস খোলা আছে, সবই খোলা আছে। আপনি নিজে এটা ভিজিট করে দেখতে পারেন, কোথাও বন্ধ নেই। না চিত্তরঞ্জনে বন্ধ আছে, না আমাদের এখানে, না কলকারখানা কোথাও বন্ধ আছে।
মানুষ বুঝে গেছে সিপিএমের আর এখানে কোনো অস্তিত্ব নেই। তো মানুষ নিজে রাস্তাতে নেমে যাচ্ছে, রাস্তাতে নেমে সবাই দেখবেন নিজে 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 কাজে পড়ে গেছে। মানুষকে তো এরা খেতে দিবে না একদিনও, একদিন বন্ধ করলে তো অসুবিধা আছে কি, ওরা খেতে দিবে না, বন্ধর জন্য এগিয়ে চলে আসছে। তো বন্ধ আমাদের তরফ থেকে নেই, আর এলাকার মানুষও এটা চাইছে না বন্ধ হোক। মানুষ ব্যাংক ফ্যাংক সব খোলা আছে, সবাই নেমে গেছে।
রাজা কি রাজা?